প্রতিদিন সবজি দিয়ে আসলে মাছ রান্না খেতে ভালো লাগে না, তাই আজকে ভাবছিলাম মাছটাকে অন্যভাবে রান্না করব, সবজিটাকে আলাদা করে রান্না করব। তো আমি প্রথমে কী করলাম, মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ মরিচ মাখিয়ে তারপর মাছটাকে এখন ভেজে নিয়েছি, নিয়ে তুলে রেখে তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এখানে আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, যেহেতু বড় মাছ এই জন্য একটু আদাও ব্যবহার করলাম। দিয়ে এখন ব্লেন্ডার জারটা ধুয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু মশলাটাকে লাড়াচাড়া করে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যে যেমন জাল খাবেন সে অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে দিবেন। তারপরে স্বাদ মতন লবণ দিলাম, দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে তারপরে যে মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলা ঢেলে দিয়ে এখন একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে নিচ্ছি, নিয়ে একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব। আসলে মাছটাকে একটু ভালো করে মশলার মধ্যে কষালে হয় কি মাছটার টেস্ট অন্যরকম আসে, এই জন্য মশলার মধ্যেই আগে একটু ভালো করে কষিয়ে নিয়েছি মাছটাকে। তারপরে পানি দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে এখন ঢাকনা দিয়ে দিলাম। আসলে আমি এটা একদম শুকনো শুকনো করব না, মানে ঝোল রাখবো আর কি। মাছের মধ্যে একটু ঝোল রাখলেই ভালো লাগে, ভুনা করলে একদম শুকনো শুকনো খেতে ভালো লাগে না। নামানোর আগে দিয়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু আজকে আমার ধনিয়া পাতা নাই এজন্য আমি ভাজা জিরার গুঁড়া দিয়েই রান্না চালিয়ে নিলাম। নিয়ে একটু ঝাল করে লবণটা দেখে তারপরে নামিয়ে নিলাম চুলা থেকে। কেমন হয়েছে আমার এই মাছ ভুনাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ছোট দিনের বেলা এত ছোট হয়ে গেছে যে কাজের সাথে পাল্লা দিয়ে পারি না, দিনও ধরে চলে যাচ্ছে, আসলে কাজও সময় মতন করে উঠতে পারছি না, যার ফলে আমি রিলস ভিডিও ঠিকঠাক মতন দিতে পারছি না। যেখানে আমি আগে চার পাঁচটা রিলস ভিডিও দিতাম সেখানে আমি এখন দুই তিনটাও দিতে পারি না। তার মধ্যে বড় ভিডিও তো দিতেই পারি না। আগে প্রত্যেক দিন একটা করে বড় ভিডিও দিতাম, এখন বড় ভিডিও দেওয়ার সময় পাই না। রিলস ভিডিও দিতে আর ঘরের কাজ করতে করতে সময়টা পার হয়ে যায়, যার ফলে আজকে দেখতেছি আমার ড্যাশবোর্ডটা পুরা লাল হয়ে গেছে, মানে এমন অবস্থা হয়ে আছে দেখে খুবই খারাপ লাগলো যে এত কষ্ট করে কাজ করে কি জন্য ড্যাশবোর্ডটা লাল হয়ে গেছে। সবার ভিডিও ঠিকঠাক মতন লেখি দেখি, লাইক কমেন্ট করি, তারপরও কেন লাল হয়ে গেছে ড্যাশবোর্ড বুঝতে পারতেছি না। তাই কি করলাম যে আজকা একটা বড় ভিডিও ছাড়ি, এতদিন ধরে বড় ভিডিও ছাড়তে পারি না দেখে মনে হচ্ছে আমার ড্যাশবোর্ড লাল হয়ে গেছে, এইভাবে তাই আজকে একটা বড় ভিডিও ছেড়ে দিচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে একটু লাইক কমেন্ট করবেন। তারপরে যে বললাম না একটা সবজি রান্না করব মাছের মাথা দিয়ে, এই জন্য কাঁচা টমেটো, সিম, আলু, কপি সব কিছু দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, ময় মশলা সব দিয়ে দিয়েছি। দিয়ে মাছের মাথাটাকেও উপর দিয়ে দিয়ে দিয়েছি যাতে একটু নরম হয়ে যায় গরমে। যা হোক মাছের মাথাটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিলাম। ঢাকনাটা তুলে এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি মাছের মাথাটাকে একটু ভেঙে চুরে দিব। আসলে সবজি যেহেতু রান্না করব, আমার কাছে খালি সবজি খেতে কিন্তু ভালো লাগে না, একটু মাছের মাথা না হয় চিংড়ি মাছ দিলে সবজিটা খেতে খুবই ভালো লাগে, এই জন্য আমি মাছের মাথাটা দিয়েছি। খালি সবজি খাইতে কেমন একটা মানে শোভা শোভা মনে হচ্ছে আমার কাছে, এই জন্য আমার এই সবজিটা রান্না করা। তো আপনাদের কাছে কেমন লাগে আমার এই রান্নাটা, আর আপনারা কিভাবে রান্না করেন সবজি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার সবজি রান্নাটাও হয়ে গেল। আমি নামানোর আগে দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর বললাম না আজকে ধনিয়া পাতা নাই, আসলে শীতের সময় সবজির মধ্যে একটু ধনিয়া পাতা দিলে খুবই ভালো লাগে, কিন্তু আজকে ধনিয়া পাতা ছিল না, এই জন্য সবগুলো তরকারির মধ্যে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে কাজ চালিয়ে নিলাম। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।